স্বাগত বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে স্বাধীনতার পর থেকে ভারত কিভাবে ধীরে ধীরে খাদ্যে আত্মনির্ভরশীলতা অর্জন করলো সেই দীর্ঘ ও বহুমুখী যাত্রাটির বিস্তারিত চিত্র কিন্তু তুলে ধরব এই আলোচনায়। আমরা ঐতিহাসিক প্রেক্ষাপট, গুরুত্বপূর্ণ পরিসংখ্যান, প্রভাবশালী রাজনৈতিক সিদ্ধান্ত, সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণ, সরকার ও বিভিন্ন প্রতিষ্ঠানের সক্রিয় ভূমিকা এবং সর্বোপরি ভারতের সাধারণ মানুষ ও কৃষকদের অসামান্য অবদান, এই সমস্ত বিষয়গুলো কিন্তু গভীরভাবে পর্যালোচনা করব। তার আগে চলুন আমরা একটু জেনে নিই একটা ঐতিহাসিক প্রেক্ষাপট, অর্থাৎ স্বাধীনতার পূর্বে কিন্তু ভারত মানে অলরেডি একটা খাদ্য সংকটে ভুগছিল। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীনতা লাভ করে তখন দেশের খাদ্য পরিস্থিতি ছিল অত্যন্ত উদ্বেগজনক। দীর্ঘ ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের শোষণ, অপর্যাপ্ত বিনিয়োগ, চিরাচরিত কৃষি পদ্ধতি এবং ঘন ঘন খরা ও বন্যার কারণে খাদ্য উৎপাদন ছিল চাহিদার তুলনায় অনেক কম। দেশ মারাত্মক খাদ্য ঘাটতির সম্মুখীন ছিল এবং বিপুল সংখ্যক মানুষের জীবন ধারণের জন্য খাদ্যশস্য কিন্তু আমদানি করতে হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব এবং বাংলার ভয়াবহ দুর্ভিক্ষ অর্থাৎ Bengal famine of nineteen forty three এই পরিস্থিতিকে কিন্তু আরও কঠিন করে তুলেছিল। স্বাধীনতা লাভের পর দ্রুত দ্রুত বেড়ে চলা জনসংখ্যা এবং ভঙ্গুর অর্থনীতি এই খাদ্য সংকটকে কিন্তু আরও প্রকট করে তোলে। খাদ্যের জন্য বিদেশি সাহায্যের উপর নির্ভরশীলতা দেশের সার্বভৌমত্ব এবং অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য একটা বড় চ্যালেঞ্জ হিসাবে কিন্তু দেখা দিয়েছিল। আর এই পরিস্থিতিতে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ অর্জন ছিল নবগঠিত ভারতের একটা অন্যতম প্রধান লক্ষ্য। খাদ্যে আত্মনির্ভরশীলতার পথ ভারতের প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল ভূমি সংস্কার। ঔপনিবেশিক আমলে প্রচলিত জমিদার প্রথা কৃষকদের শোষণ করত এবং তাদের উৎপাদন বৃদ্ধিতে কোনো রকম উৎসাহ ছিল না। স্বাধীনতা পরবর্তী সরকার এই প্রথা বিলুপ্ত করার জন্য একাধিক আইন প্রণয়ন করে। এর ফলে জমির মালিকানা কৃষকদের হাতে আসে এবং তারা নিজের জমিতে আরো বেশি মনোযোগ ও বিনিয়োগ করতে কিন্তু উৎসাহিত হয়। যদিও এই সংস্কারের বাস্তবায়ন বিভিন্ন রাজ্যে বিভিন্ন গতিতে হয়েছিল এবং কিছু সীমাবদ্ধতাও কিন্তু ছিল, তবুও এটি কৃষিক্ষেত্রে একটি ইতিবাচক পরিবর্তন এনেছিল। এরপরে এলো সবুজ বিপ্লব। খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল উনিশশো ষাটের দশকের মাঝামাঝি সময়ে সূচিত হওয়া সবুজ বিপ্লব। আর এই বিপ্লব ছিল মূলত একটা প্রযুক্তিগত উদ্ভাবন এবং তার ফল প্রয়োগের ফসল। প্রখ্যাত কৃষি বিজ্ঞানী ডাক্তার এম এস স্বামীনাথন এবং নরম্যান বোরলগের মতন ব্যক্তিত্বদের অবদান এই বিপ্লবকে দিশা দেখিয়েছিল। সবুজ বিপ্লবের এর প্রধান যে বিষয়গুলো ছিল সেটা চলুন একটু ছোট্ট করে আলোচনা করে নিই। প্রথমত উচ্চ ফলনশীল বীজ অর্থাৎ high yielding varieties H Y V. গম, ধান, ভুট্টা এবং বাজরার মতন প্রধান খাদ্যশস্যের উচ্চ ফলনশীল জাতের উদ্ভাবন ও ব্যবহার উৎপাদন কয়েক গুণ বৃদ্ধি করে এবং এই বীজগুলো ছিল রোগ প্রতিরোধী এবং সারের প্রতি কিন্তু ভীষণভাবে সংবেদনশীল।
রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার শুরু হয়েছিল। উদ্ভিদদের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ এবং ক্ষতিকর কীটপতঙ্গ ও রোগ দমনের জন্য রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার কিন্তু অপরিহার্য হয়ে ওঠে। উন্নত জলসেচ ব্যবস্থা, বর্ষার অনিশ্চয়তা কাটিয়ে ওঠা, অর্থাৎ আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতের কৃষি ব্যবস্থা মূলত এক সময় ছিল মৌসুমী বায়ুর প্রভাবাধীন এবং নদীর জলটাই কিন্তু বেশি করে ব্যবহার করা হতো। তাই বর্ষার অনিশ্চয়তা কাটিয়ে ওঠা এবং ফসলের প্রয়োজনীয় জলের সরবরাহ নিশ্চিত করার জন্য ব্যাপক হারে কূপ খনন, খাল নির্মাণ এবং অন্যান্য যে জলসেচ প্রকল্পের বিস্তার, সেটা কিন্তু ঘটানো হয়েছিল। কৃষি ঋণে সহজলভ্যতা, কৃষকদের উন্নত বীজ, সার ও যন্ত্রপাতি যেগুলো তুলনামূলকভাবে কিন্তু একটু দামি ছিল এবং সেগুলো কেনার জন্য কিন্তু সহজ শর্তে ঋণের ব্যবস্থা করা হয়। এবার চলুন একটুখানি জেনে নেই গুরুত্বপূর্ণ পরিসংখ্যান এবং সংখ্যাতাত্ত্বিক কিছু বিশ্লেষণ। সবুজ বিপ্লবের প্রভাবে খাদ্যশস্যের উৎপাদন একটা অভূতপূর্ব পরিবর্তন কিন্তু এনেছিল। কিছু গুরুত্বপূর্ণ পরিসংখ্যান তুলে ধরা হলো। যেমন ধরুন, গমের উৎপাদন সবথেকে বেশি প্রভাবিত হয়েছিল উনিশশো পঞ্চাশ থেকে একান্ন সালে ভারতে গমের উৎপাদন ছিল মাত্র ছয় দশমিক তিন মিলিয়ন টন। ছয় দশমিক তিন মিলিয়ন টন, ভাবুন কতটা কম। সবুজ বিপ্লবের সাফল্যের পর উনিশশো নব্বই থেকে একানব্বই সালে সেটা বেড়ে দাঁড়ায় পঞ্চান্ন দশমিক দুই মিলিয়ন টন এবং বর্তমান সময়ে সেটা প্রায় একশো মিলিয়ন টনেরও বেশি হয়ে গেছে। ধান উৎপাদন, এটাও কিন্তু যথেষ্ট উন্নত হয়েছিল, যেটা উনিশশো পঞ্চাশ একান্ন সালে ধানের উৎপাদন ছিল কুড়ি দশমিক ছয় মিলিয়ন টন, যেটা উনিশশো নব্বই একানব্বই সালে দাঁড়ালো চুয়াত্তর দশমিক তিন মিলিয়ন টন এবং বর্তমানে একশো পঞ্চাশ মিলিয়ন টনের কাছাকাছি কিন্তু দাঁড়িয়েছে। মোট খাদ্যশস্য উৎপাদনে স্বাধীনতার সময় ভারতের মোট খাদ্যশস্য উৎপাদন ছিল প্রায় পঞ্চাশ মিলিয়ন টন, বর্তমানে তিনশো মিলিয়ন টনেরও বেশি কিন্তু খাদ্যশস্য উৎপাদিত হচ্ছে। এই যে বিশাল বৃদ্ধি, স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিভাবে ভারত খাদ্য ঘাটতির দেশ থেকে উদ্বৃত্ত খাদ্য অর্থাৎ সারপ্লাস অবস্থায় পরিণত হয়েছে। হেক্টর প্রতি উৎপাদনশীলতাও কিন্তু অভূতপূর্বভাবে বৃদ্ধি পেয়েছে। সবুজ বিপ্লবের ফলে শুধুমাত্র যে মোট উৎপাদন বেড়েছে তাই নয়, হেক্টর প্রতি উৎপাদনশীলতাও কিন্তু উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। উন্নত বীজ, সার ও জলসেচের ব্যবহার এর ফলে একই পরিমাণ জমিতে আগের তুলনায় অনেক বেশি ফসল ফলানো কিন্তু সম্ভব হয়েছে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে গমের হেক্টর প্রতি উৎপাদনশীলতা ষাটের দশকে প্রায় এক টন ছিল, যা বর্তমানে তিন টনেরও বেশি মাত্রায় দাঁড়িয়েছে। আর এই সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণ কিন্তু সবুজ বিপ্লবের তাৎপর্য এবং ভারতের খাদ্য নিরাপত্তা অর্জনে এর অসামান্য যে অবদান সেটাকে কিন্তু সুস্পষ্টভাবে প্রমাণ করে। এর পিছনে কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট এবং সরকারের ভূমিকাও যথেষ্ট ছিল। খাদ্যে আত্মনির্ভরশীলতা অর্জনের পিছনে শক্তিশালী রাজনৈতিক সদিচ্ছা এবং সরকারের ধারাবাহিক নীতিগত সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে।
তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন সালের মধ্যে ছিল, সেখান থেকেই কিন্তু কৃষিক্ষেত্রকে অগ্রাধিকার দেওয়া হয়। পরবর্তী যে পরিকল্পনাগুলো ছিল সেখানেও কিন্তু কৃষি উৎপাদন বৃদ্ধি এবং কৃষকদের উৎপাদনের উপর বা উন্নয়নের উপর কিন্তু বেশি জোর দেওয়া হয়। কৃষি গবেষণা ও শিক্ষাও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। যেমন সরকার ভারতীয় কৃষি গবেষণা পরিষদ অর্থাৎ Indian Council of Agriculture Research I C A R এবং বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করে। এই প্রতিষ্ঠানগুলো উন্নত বীজ ও প্রযুক্তি উদ্ভাবন, কৃষকদের প্রশিক্ষণ প্রদান এবং কৃষি শিক্ষার প্রসারে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষি ঋণ ও ভর্তুকি, কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংক কৃষি ঋণ প্রদান করে থাকে। এছাড়া সার, কীটনাশক এবং জলসেচের ক্ষেত্রেও কিন্তু ভর্তুকি প্রদান করা হয়, যা কিন্তু কৃষকদের উৎপাদনে খরচ কমাতে এবং উৎপাদন বাড়াতে উৎসাহিত করে। এর সাথে অনুঘটকের কাজ করেছিল মিনিমাম সাপোর্ট প্রাইস অর্থাৎ এমএসপি, বাংলায় যেটাকে বলা হয় ন্যূনতম সহায়ক মূল্য। সরকার কৃষকদের উৎপাদিত ফসলের জন্য একটা ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ করে। এর ফলে কৃষকরা তাদের ফসলের ন্যায্য দাম পায় এবং বাজারের দাম কমে গেলেও তাদের লোকসানের ঝুঁকি কিন্তু কম হয়। এটি কৃষকদের উৎপাদন চালিয়ে যেতে কিন্তু উৎসাহিত করে। এরপরে সেটা যেটা হয়েছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে খাদ্য নিরাপত্তা আইন অর্থাৎ National Food Security Act two thousand thirteen. এই আইন দেশের দরিদ্র ও দুর্বল জনগোষ্ঠীর মধ্যে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে। এর মাধ্যমে সরকার ভর্তুকি মূল্যে খাদ্যশস্য সরবরাহ করে। যদিও এটি সরাসরি উৎপাদন বৃদ্ধির সাথে যুক্ত নয়, তবে এটি খাদ্য ব্যবস্থাপনার একটা গুরুত্বপূর্ণ দিক। বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকাও কিন্তু অনস্বীকার্য। যেমন সরকার ছাড়াও বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক প্রতিষ্ঠান ভারতের খাদ্যে আত্মনির্ভরশীলতা অর্জনে কিন্তু সহায়ক ভূমিকা পালন করেছে। যেমন ভারতীয় কৃষি গবেষণা পরিষদ আইসিএআর, এটি ভারতের কৃষি গবেষণার শীর্ষস্থানীয় একটা প্রতিষ্ঠান। আইসিএআর এর অধীনে বিভিন্ন গবেষণা কেন্দ্র উন্নত বীজ, কৃষি প্রযুক্তি এবং রোগ ও কীটপতঙ্গ নিয়ন্ত্রণের নতুন নতুন পদ্ধতি উদ্ভাবনে কিন্তু নিরলসভাবে কাজ করে চলেছে। জাতীয় বীজ corporation, National Seeds Corporation N S C, এই সংস্থা কিন্তু উন্নত মানের বীজ উৎপাদন ও বিতরণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। National Food Corporation of India F C I কৃষকদের কাছ থেকে খাদ্যশস্য সংগ্রহ করে এবং তা দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করে এবং এর ফলে খাদ্য নিরাপত্তা কিন্তু বজায় রাখে। কৃষি বিদ্যালয় ও গবেষণাগার প্রতিষ্ঠা, দেশের বিভিন্ন প্রান্তে অবস্থিত কৃষি বিশ্ববিদ্যালয়গুলি কৃষি শিক্ষা ও গবেষণা প্রসারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা নতুন প্রজন্মের কৃষিবিদ তৈরি করে এবং কৃষকদের জন্য প্রয়োজনীয় জ্ঞান ও প্রযুক্তি অর্থাৎ নলেজ এবং টেকনোলজি সরবরাহ করে থাকে। আন্তর্জাতিক সংস্থা যেমন বিশ্ব ব্যাংক, খাদ্য ও কৃষি সংস্থা Food and Agricultural Organization F A O এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা বিভিন্ন সময়ে আর্থিক ও কারিগরি সহায়তা কিন্তু প্রদান করেছে। সাধারণ মানুষ এবং কৃষকদের যোগদানও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ভারতে খাদ্যে আত্মনির্ভরশীলতা সাফল্যের মূল ভিত্তি হলো এদেশের কোটি কোটি সাধারণ মানুষ ও কৃষকদের অক্লান্ত পরিশ্রম এবং উদ্ভাবনী ক্ষমতা। প্রতিকূল প্রাকৃতিক পরিবেশ, সীমিত সম্পদ এবং বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক বাধা সত্ত্বেও কৃষকরা খাদ্য উৎপাদনের ক্ষেত্রে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। তারা নতুন প্রযুক্তি গ্রহণ করেছেন, পরিবর্তিত পরিস্থিতির সাথে নিজেদেরকে কিন্তু মানিয়ে নিয়েছেন এবং খাদ্যশস্য উৎপাদনে নিরলসভাবে কাজ করে গেছেন। তাদের এই ঐকান্তিক প্রচেষ্টা এবং উদ্ভাবনী মানসিকতাই কিন্তু সবুজ বিপ্লবকে একটা গণ আন্দোলনে পরিণত করেছিল এবং ভারতকে খাদ্য ঘাটতির দেশ থেকে স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্রে পরিণত করেছে। এর বর্তমান প্রেক্ষাপট এবং ভবিষ্যতের চ্যালেঞ্জটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভারত খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করলেও এখনো কিন্তু বেশ কিছু চ্যালেঞ্জ বিদ্যমান। যেমন ধরুন জলবায়ু পরিবর্তন, কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতের জলবায়ু ভীষণভাবে খামখেয়ালি, মাটির উর্বরতা হ্রাস, কীটপতঙ্গের কীটনাশকের অতিরিক্ত ব্যবহার, ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের সমস্যা এবং খাদ্য প্রক্রিয়াকরণ অর্থাৎ ফুড প্রসেসিং ও সংরক্ষণের দুর্বল পরিকাঠামো। এই বিষয়গুলোর উপর নজর দেওয়া কিন্তু প্রয়োজন। কৃষিকে আরও টেকসই এবং পরিবেশ বান্ধব করার জন্য জৈব চাষ এবং প্রাকৃতিক কৃষির উপর কিন্তু জোর দেওয়া হচ্ছে। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বিকাশ কৃষকদের জন্য নতুন বাজার তৈরি করতে এবং অপচয় কমাতে কিন্তু সহায়ক হতে পারে। তাই তো আমরা উপসংহারে এটা বলতে পারি, স্বাধীনতার পর থেকে ভারতের খাদ্যে আত্মনির্ভরশীলতার যাত্রা একটা দীর্ঘ সংগ্রামমুখর এবং অত্যন্ত সফল কাহিনী। শক্তিশালী রাজনৈতিক সদিচ্ছা, সরকারের সুনিশ্চিত বা সুচিন্তিত নীতি, বিজ্ঞান ও প্রযুক্তির কার্যকর প্রয়োগ, বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতা এবং সর্বোপরি ভারতের কৃষক ও সাধারণ মানুষের ঐকান্তিক প্রচেষ্টা, এই সমস্ত কিছু সমন্বয়ে কিন্তু ভারত আজ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে সক্ষম হয়েছে। এই অর্জন কিন্তু শুধুমাত্র দেশের অর্থনৈতিক উন্নয়নই নয়, বরং জাতীয় মর্যাদা ও আত্মবিশ্বাসেরও কিন্তু প্রতীক। ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলা করে এই ধারা অব্যাহত রাখা এবং কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়ন করাই কিন্তু এর প্রধান লক্ষ্য। জয় হিন্দ, বন্দে মাতরম।